নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের একটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকের ঠিক এপিসোড বলা চলে না, কারণ আজকে আমি এই ভিডিওটি রেকর্ডিং করছি একটি বিশেষ অ্যানাউন্সমেন্টের জন্য। অ্যানাউন্সমেন্টটি হচ্ছে যে আপনারা প্রতি সপ্তাহে একটি করে ভিডিও তৈরি করবে এবং সেই ভিডিওর মারফতে আপনাদের যার যা সমস্যা রয়েছে বা আপনাদের যে কোনো সমস্যা আপনারা ভুগছেন এবং কী করে তার থেকে পরিত্রাণ পাবেন বুঝতে পারছেন না, তার উপর কিন্তু আপনার প্রতিকার নিয়ে এবং কবে সেই সমস্যার মুক্তি ঘটবে সেগুলো নিয়ে আপনারা কিন্তু ভিডিও তৈরি করব। তো কিছু প্রশ্ন নিয়ে ধরুন কোনো সপ্তাহে 5টা 6টা এরকমভাবে কিন্তু প্রশ্ন নিয়ে কিন্তু এক একটা এপিসোড তৈরি হবে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য সবার প্রথম কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে প্রেস করতে হবে আর ভিডিওটিকে শেয়ার করতে হবে বন্ধুদের সঙ্গে। এবং যারা এই জিনিসগুলো করবেন, এই জিনিসগুলো করার পর কমেন্ট সেকশানে এসে আপনার নাম, আপনার জন্মের তারিখ, আপনার জন্মের সময় আর আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন তার সঙ্গে একটি প্রশ্ন, প্রশ্ন একটির বেশি দেবেন না এবং প্রশ্নটি শর্টে লিখবেন। যার যত প্রশ্ন শর্ট হবে সেটা কিন্তু তত তাড়াতাড়ি সিলেক্টেড হবে, এটি মাথায় রাখবেন। আর পরবর্তী এপিসোডে আরও অন্য প্রশ্ন দিতে পারেন, কিন্তু একটি এপিসোডের জন্য একটি প্রশ্ন দেবেন, একটির বেশি প্রশ্ন কিন্তু দেবেন না। তাই আশা করি আপনাদের যে সমস্যাটা হচ্ছিল যে অনেকে টাকার জন্য আপনারা রিডিং করাতে পারছিলেন না, তাদের সেই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পেয়ে যাবেন এর মারফত। তো আমরা কিন্তু প্রতি সপ্তাহে এটি করব। এই সপ্তাহের জন্য এই ভিডিওর যে কমেন্ট সেকশন, সেখানে আপনারা প্রশ্ন রেখে যান, সেখান থেকে কিন্তু প্রশ্ন সিলেক্ট করে পরবর্তীকালে কিন্তু ভিডিওগুলো আস্তে আস্তে তৈরি করা হবে। এবং ভিডিও তখনই তৈরি হবে, মিনিমাম কমেন্ট হতে হবে 10টা, আর সেই 10টা কমেন্টেরই লোকেদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর শেয়ার করতে হবে, আর ভিডিওটিকে কিন্তু সবার সঙ্গে শেয়ার করে দিতে হবে, নাহলে কিন্তু সিলেক্টেড হবে না। তো যখনই 10টা করে কমেন্ট এরকম আসবে তখনই কিন্তু ভিডিও তৈরি করব, মিনিমাম 10টা আসতে হবে, তারপরে কিন্তু ভিডিও তৈরি হবে। আর একজন একটার বেশি কমেন্ট করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন পুরোটা। আর এরপর থেকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে গিয়েও বলবেন না যে এটি বলে দিন এটি বলে দিন, তো সবটাই কিন্তু এই ভিডিও লিঙ্কে গিয়েই বলবেন। তো ভালো থাকবেন, পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার।